আমাদের কর্মী ভাইয়েরা, আমাদের দায়িত্বশীল ভাইয়েরা, ওনারা ওনাদের মতামত পেশ করবেন, আর মুরব্বীরা শেষে সেই সমস্ত মতামতকে সামনে রেখে ওনারা দিক নির্দেশনামূলক আলোচনা এবং সিদ্ধান্ত দিবেন। আমি শুরু করছি আমাদের হাফেজ মাওলানা আল মামুন নূর। আমি তাকে দিয়ে বিসমিল্লাহ করলাম। আল মামুন নূরের পরিচয় হলো, সে একদিকে হাফেজ মাওলানা আর একদিকে হলো অনার্স মাস্টার্স কমপ্লিট করা, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের উত্তরার একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা ঢাকাতে অনেকগুলি শাখা আছে, প্রিমিয়ার ইংলিশ মিডিয়াম স্কুল, এই প্রিমিয়ার স্কুল এর বিভাগীয় প্রধান, আর একটা ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল। এবং সবচেয়ে মজার বিষয় হলো, বাংলাদেশে যে ব্রিটিশ কারিকুলামে পড়ানো হয় ইংলিশ মিডিয়াম, সেখানে একটা সিলেবাস কমিটি আছে একটা সাবজেক্টে। আলহামদুলিল্লাহ আমাদের আল মামুন নূর সেই ব্রিটিশ কাউন্সিলের সেই সিলেবাস কমিটির একজন মেম্বার। এটা একটা বিরাট ব্যাপার যে একটা কওমি মাদ্রাসার ছাত্র সে এই ইংলিশ মিডিয়ামের ব্রিটিশ কারিকুলামে সে একজন সে মেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল মামুন নূরকে আরো বেশি বরকত দান করেন, এবং সে বর্তমানে বাংলাদেশে একজন ইসলামিক স্কলার হিসেবে সে ইংলিশে বড় বড় প্রোগ্রাম স্পিচ দেয়। আমরা ইউনিভার্সিটি করতে কিন্তু আমাদের সামনে কিছুই না, ও যেভাবে স্পিচ দেয়। আমি হাফেজ মাওলানা আল মামুন নূরকে তার এই বর্তমান খাদিমুল ইসলাম জামাত এর এই পরিস্থিতিতে কি করণীয় সেই সম্বন্ধে তার সুনির্দিষ্ট পরামর্শ প্রদান করার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মূলত কথা বলার একদমই প্রস্তুতি নাই। আমি ভাইয়াকে যখন ফোনে কথা হয় আমি বলেছিলাম যে আমার বক্তব্যটা আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, এটাই আমার বক্তব্য, এখানে আমি কথা বলবো না। নাম যেহেতু ঘোষণা হয়ে গেছে, একবারে ছোট্ট করে যে কথাটা মুরব্বীরা আছেন আপনাদের খেদমতে আরজ করতে চাই। আমি গভর্নমেন্টে পড়াশোনা করেছি 2008, 9, 10-এ, 2011-তে ফারেক। তখন থেকেই আমি খাদেমুল ইসলামের সাথে সংশ্লিষ্ট আছি। এরপরে ঢাকায় এসে নাজমুল ভাই সহ অন্যান্য যারা কাজ করতেন তাদের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করেছি এবং পরবর্তী সময়েও যারা কাজ করেছেন সবার সাথে থেকে মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির যে আধ্যাত্মিকতা আর খাদেমুল ইসলামের যে স্পিরিট, সেটা বোঝার চেষ্টা করেছি। তো আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে যে খাদেমুল ইসলামের কার্যক্রমগুলো যেভাবে করে পরিচালিত হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ, আমি জামাতে জিন্দেগিটাও করেছি, চেষ্টা করেছি হুজুর আসলে কি করতে চেয়েছেন, সদস্য হুজুর আসলে কি চেয়েছেন, এটা বোঝার চেষ্টা করেছি। আমি হয়তো ওই বোঝার যোগ্যতাও রাখি না, এরপরেও চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে হুজুরের যে কাজের স্পিরিটটা কিংবা তিনি যেটা চেয়েছেন এবং আমাদের যে খাদেমুল ইসলাম, আমরা যেই পদ্ধতিতে কমিটি গঠন করি, আমরা যেই পদ্ধতিতে প্রোগ্রাম করি, যে পদ্ধতিতে মানুষকে শুদ্ধ করার চেষ্টা করি, এটার মধ্যে বেশ অমিল আমার কাছে মনে হয়েছে। তো কিছুটা গতানুগতিক প্রক্রিয়ায় কমিটি গঠন, কিছুটা গতানুগতিক প্রক্রিয়া বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন, যেই প্রোগ্রামগুলোতে কিংবা যেই কমিটিগুলোতে আমি হুজুরের জামাতে জিন্দেগি পড়ে যে রোমানিয়াতের ব্যাপারে আমার যতটুকু ধারণা হয়েছে, আমার কাছে মনে হয়েছে দুটা মিলে না। তো এইখানে কে আগে খাদেমুল ইসলাম করেছে কিংবা কারা নেতৃত্ব দিয়েছে, কাদের কারণে এগুলো হয়েছে, এটা আমার কাছে বড় ব্যাপার না। এই দায়বদ্ধতা হয়তো আমারও আছে, আপনারও আছে, এখানে যারা আছেন সবার আছে। খাদেমুল ইসলাম হুজুরের যে মিশন ভিশন সেই অনুযায়ী চলতে না পারার পেছনে আমাদের সবার দায়বদ্ধতা আছে। তো মুরব্বী এখানে যারা আছেন সবার নিকট আমার এটাই আরজ যে আমরা জামাতের জিন্দেগিটা আবার পড়ি, জামাতের জিন্দেগি সহ হুজুরের অন্যান্য যেই বইগুলো আছে এই বিষয়ে, এগুলো আমরা যারা তরুণ আছি আমরা আবারও পড়ি, পড়ে বোঝার চেষ্টা করি এবং সেইভাবে যদি খাদেমুল ইসলামটা করা যায় তাহলে সর্বপ্রথম আমাদেরও আসলে উন্নতি হবে কিংবা আমরা উপকৃত হব, পাশাপাশি জাতি উপকৃত হবে। খাদেমুল ইসলামকে যদি বুঝতে না পারি, হুজুরের স্পিরিটটাকে যদি বুঝতে না পারি, তাহলে যেটা হবে, কোটালীপাড়ায় একটা কমিটি হয়েছে, তার দুইটা ভাগ হয়েছে, এর মধ্যে সংঘর্ষ হয়েছে, বিভিন্ন ধরনের ঝামেলা। এইটা আসলে খাদেমুল ইসলামের পদ্ধতি তরিকা না। সুতরাং খাদেমুল ইসলামের একেবারে কোন যে পদ্ধতি আছে সেটা যদি মুরব্বিয়ানে কেরামরা আমাদেরকে বাতলায় দেয়, আমরা ওই পথে ওই পদ্ধতিতে কাজ করতে চাই, যাতে করে নিজেদের উপকার হয়, নিজেদের আত্মশুদ্ধি হয়, পাশাপাশি আমাদের পাশাপাশি জাতির উপকৃত হয়। জাযাকুমুল্লাহু খাইর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর অভিব্যক্তি আমরা জানলাম, শুনলাম। এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের মাওলানা ওয়াহিদুজ্জামান সাহেব, খাদেমুল ইসলামের অত্যন্ত নিবেদিত প্রাণ কর্মী এবং অনেক আগে থেকেই যিনি খাদেমুল ইসলামের সাথে সম্পৃক্ত, আমাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে ওনার পরামর্শ এবং প্রস্তাব পেশ করবেন।
পুস্তক প্রকাশক আপনাদের নাম বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের যারা আছেন তার মধ্যে একটা অন্যতম একটা হলো ইসলামী বই পুস্তক প্রকাশনার জগতে উনি ইসলামী টাওয়ার বাংলা বাজারে এখানে ওনার পুস্তক প্রকাশনা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার বক্তব্য দেওয়ার অবকাশ নাই আর এই মুহূর্তে প্রস্তুতি নাই। তারপরেও কিছু কথা হঠাৎ করে যেদিন নাজমুল হোসেন আমাকে ফোন দিয়েছিলেন রাত্রে, তো ওনার ফোনটা পেয়ে সত্যিকার অর্থে আমি একটু আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। তার অর্থ হল 2012 সালের আগে 10 সাল পর্যন্ত প্রতি বছর অন্তত পক্ষে দুই একবার হয় কামরুজ্জামান সাহেব, না হলে নাজমুল ভাই প্রায় কোনো না কোনো প্রোগ্রামের দাওয়াত দিত, অমুক জায়গা যেতে হবে, তমুক জায়গা যেতে হবে। আমি যদিও যেতে পারিনি, অনেক সময় যেতে পারিনি, কিন্তু দাওয়াতটা ঠিকই পেতাম। কিন্তু 2013 সালের পর থেকে এই পর্যন্ত এই দাওয়াতটা আর কেউ দেয়নি, এই ডাকটা কেমন কেউ দেয়নি, কোনো জায়গা থেকে আসেনি। তো আমার মনে মনে ভাবছি যে খাদেমুল ইসলামের কার্যক্রম একটি মনে হয় স্থগিত হয়ে গেছে, এখন এটা আর নেই। তো অনেকদিন পরে যখন ওনার দাওয়াতটা পেলাম, আমি আসলে আবেগ আপ্লুত হয়ে গেছি যে না, আসলে খাদেমুল ইসলাম জীবিত আছে এবং আমি তো মৃত্যুর আগ পর্যন্ত থাকা দরকার। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির আদর্শকে আমরা বুকে ধারণ করি, আমরা মেনে চলতে চেষ্টা করি এবং মৃত্যুর আগ পর্যন্ত সেটাকে আঁকড়ে ধরে রাখতে চাই। তো আমরা যাদেরকে দেখছি, বিশেষ করে আমি তো পুরোটা বেশি জানি না, কামরুজ্জামান সাহেবকে আমি পেয়েছি, আমি যখন মহামেলা ভর্তি হয়েছি তখন থেকে। তো উনি যেভাবে এই খাদেমুল ইসলামকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য যে চেষ্টা করেছেন এবং ওনার সাথে সঙ্গে যেরকম মানসুর ভাই, নাজমুল ভাই, দিন ইসলাম সহ আরো যারা আছেন, আপনারা এখানে আছেন, সেই কার্যক্রমগুলোতে এখানে হঠাৎ করে একেবারে হয়ে গেল, মানে স্থগিত হয়ে গেল। আমার কাছে এটা খুব কষ্টের কারণ ছিল, কিন্তু আমি মনে করতেছি আজ থেকে আবার এটা পুনর্জাগরণ হবে এবং নতুন ভাবে এর কার্যক্রম শুরু হবে। মুরব্বীদের কাছে আমার সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ যেন কবুল করেন।